ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, সোনাগাজী দাগনভূঞা আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ পদপ্রার্থী বাংলা জনাব ডাক্তার ফখরুদ্দিন মানিক। এখন বক্তব্য রাখবেন জনাব ডাক্তার ফখরুদ্দিন মানিক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তিকামী ছাত্র জনতার প্রিয় ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, বিচার এবং সংস্কার, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার দাবিতে পাঁচ দফা কর্মসূচির অংশ হিসেবে জেলা উপজেলা ভিত্তিক আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ বাংলাদেশ জামায়াতে ইসলামী দাগনভূঞা উপজেলা পৌরসভার উদ্যোগে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলা মজলিসে শুরার অন্যতম সদস্য দাগনভূঞা উপজেলার সংগ্রামী আমির জনতা মাওলানা কাজী সালেহউদ্দিন আজকের এই সমাবেশের অন্যতম বিশেষ মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসে শুরার অন্যতম সদস্য, এই দাগনভূঞার কৃতি সন্তান মজলুম জননেতা প্রিয় ভাই মেজবাউদ্দিন সাহেব, পৌরসভা জামাতের সম্মানিত আমির মাওলানা কামরুল হাসান, উপজেলা জামাতের সাবেক আমির এস এম নুরনবী দুলাল সহ বাংলাদেশের জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, দাগনভূঞার সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, প্রশাসনের সম্মানিত কর্মকর্তা বৃন্দ, সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদেরকে আজকে জুলাই অভ্যুত্থানে হাজার হাজার লক্ষ লক্ষ জনতার জীবন এবং রক্ত দেওয়ার পরে রাজপথে আসার কথা ছিল না। আজকে আমরা স্বৈরাচার পতনের পরে বাংলাদেশের মানুষের ভোট এবং ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে নির্বাচনের প্রস্তুতি নিয়ে মাঠে ময়দানে কাজ করার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক জুলাই অভ্যুত্থানের শহীদ বীরদের রক্তের উপরে দাঁড়িয়ে যেই সরকার আজকে ক্ষমতায় বসেছেন, যেই রাজনৈতিক দল রাজনীতি করার সুযোগ পেয়েছেন, আজকে তারা সেই রক্ত জীবনের সাথে বিশ্বাসঘাতকতা করছে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, যারা আজকে বলতেছেন জুলাই সনদের ঘোষণা এর আইনি ভিত্তি ক্ষমতায় আসার পরে দেওয়া হবে, আমরা বলতে চাই যারা আজকে এই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, নানাভাবে অপমান অপদস্থ করছেন, তার কি গ্যারান্টি রয়েছে ক্ষমতায় এসে আপনারা সেটাকে আইনি ভিত্তি দিবেন? আজকে আপনাদের এই শুভঙ্করের খেলা এই জাতি বিশ্বাস করে না। অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে জুলাই শহীদ বীর যোদ্ধাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় স্বীকৃতি দিতে হবে। জুলাই অভ্যুত্থানের যেই ফ্যাসিস্টরা আমাদের মায়ের বুককে খালি করেছেন, আমাদের বাবাদের প্রিয় সন্তানকে হত্যা করেছেন, মায়ের বুককে খালি করেছেন, এই হত্যাকাণ্ডের দৃশ্যমান বিচার নির্বাচনের আগেই সম্পন্ন করতে হবে। বাংলাদেশে জামাত ইসলামী মনে করে চুয়ান্ন বছরের যে নির্বাচন, এই নির্বাচন ছিল কালো টাকা লাঠিয়াল বাহিনী মস্তান সন্ত্রাসীদের নির্বাচন। আগামীতে সেই কালো টাকা লাঠিয়াল বাহিনীর নির্বাচন বাংলাদেশের জনগণ প্রস্তাব করবে না। তিরিশ পার্সেন্ট লোকের ভোট নিয়ে একশো পার্সেন্ট মানুষের উপর কর্তৃত্ব প্রভাব আপনারা কি মেনে নেবেন? না, আমরা মেনে নেব না। আমাদের এখানে কথা আছে, নির্বাচনে না জিতলে বলে যে ভোট নষ্ট হবে। এই ভোট নষ্ট হওয়ার জায়গা থেকে বাংলাদেশের একশো পার্সেন্ট ভোটের মূল্যায়নের জন্যই আজকে পিআর সিস্টেম বাংলাদেশের জামাত ইসলামের পক্ষ থেকে এই দাবি জনদাবিতে পরিণত হয়েছে। সুতরাং আগামী নির্বাচন পিআর সিস্টেমে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। যারা পিআর বোঝেন না, বোঝার জন্য চেষ্টা করেন, তাহলেই বুঝতে পারবেন। যারা আবার নতুন করে ফ্যাসিস্ট হওয়ার স্বপ্ন দেখছেন, তারাই পিআর সিস্টেমকে বুঝতে চান না। যারাই জনতার ভাবে ক্ষমতা আসার স্বপ্ন দেখছেন, তারাই পিআর সিস্টেমকে বুঝতে চান না। তাই আমরা আজকে আগামী দিনে এই দেশের জনগণকে নিয়ে যে পাঁচ দফা জনদাবি রয়েছে, এই জনদাবি বাস্তবায়নের জন্য বাংলাদেশের জামাত ইসলামীর সর্বপর্যায়ের নেতা কর্মীরা এদেশের আপামর দেশপ্রেমিক জনসাধারণকে নিয়ে যে আন্দোলন ডাক দিবে, সে আন্দোলনে জীবন দিয়ে রক্ত দিয়ে সফল করার জন্য প্রস্তুত আছে আপনারা? ইনশাআল্লাহ আগামী সেই আন্দোলনে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার মধ্যে আহ্বান জানিয়ে আজকের এই বিক্ষোভ পূর্বক এই সমাবেশে অংশগ্রহণের জন্য ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে এবং মিছিলে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।